Hello everyone, তো আজ চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে গতকালকের ভিডিও। আসলে কালকে আমার বান্ধবী শ্রেয়ার বার্থডে ছিল, তো সেটারই ভ্লগ তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে আমি সকাল সকাল স্নান করে বসে গেছিলাম ওর জন্য গিফট প্যাক করতে। তো সবার প্রথমেই তোমরা দেখতে পেলে এখানে একটা আছে বেগুনি রঙের নায়রা কাট সেট, যেটা আমি নিজেও নিয়েছি পুজোতে পরার জন্য একটা। তো তার সঙ্গে এই গোল্ডেন কালারের ক্লাচটা ও এই অক্সিডাইজের দুটো চুড়ি। তো এছাড়া আর একটা নিয়েছিলাম এই রোজ গোল্ডের আর স্টোনের যেই হারের সেটগুলো নতুন ট্রেন্ডিং চলছে এটা। তো তারপর ছটফট সব গিফটগুলো প্যাক করে নিলাম। তো একে একে এই গিফটগুলো এভাবে প্যাক করে নিলাম। তো প্যাক করে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজ বাড়ি থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি। যাই হোক, অটো করে চলে গেলাম স্টেশনে। স্টেশন থেকে ধরে নিলাম ট্রেন। তো এইভাবে যেহেতু একটা স্টেশন মাত্র যাওয়ার আছে আমার, তাই আর সিটে বসলাম না। তো আমি ঠাকুরনগর থেকে উঠেছিলাম ট্রেনে, গোবরডাঙ্গাই আমার নামার কথা। তো এরপর হাঁটি হাঁটি পায়ে মাথায় ছাতা নিয়ে চলে গেলাম ওদের বাড়ি। আজকে প্রচণ্ড রোদ ছিল বাইরে, একটু বৃষ্টির আশা করছিলাম কিন্তু সে আর নয়। যাই হোক, গিয়ে একটু রেস্ট নিলাম। আর এই যে আমাদের বার্থডে গার্ল, আমি পৌঁছানোর পর আমার বাকি সব বান্ধবীরাও চলে আসলো। আর এখানে আমরা লেগে পড়লাম ডেকোরেশনের কাজে। ডেকোরেশনের জন্য আমরা নিয়ে এসেছিলাম এই দুই রকম কালারের গাঁদা ফুলগুলো। আর আমরা যাওয়ার আগেই শ্রেয়ার বোন অলরেডি বেলুন টাঙিয়ে দিয়েছিল সারা ঘরে। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে বার্থডে তো শ্রেয়ার, কিন্তু আমরা হ্যাপি বার্থডে ছেঁড়া কেন লিখছি? আসলে আমরা বান্ধবীরা ওকে ডাকনাম ছেঁড়াতেই ডাকি, এজন্য। তো এই যে আমাদের ডেকোরেশন কমপ্লিট। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে।
গো সুমি মেকআপ আর্টিস্ট মেকআপ করে দিচ্ছে বার্থডে গার্লের।
তারপর বার্থডে কালকে রেডি করে আমি নিজেও একটু রেডি হয়ে গেলাম, কারণ এতক্ষণ তো গরমের জন্য দেখাবার মতো ছিল না চেহারা। তো এই যে এবার আমাদের কেক কাটার পালা। আর এখানে বার্থডে গার্ল একটু ইমোশনাল হয়ে গেছিলো আমাদের দেখে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Chera, happy birthday to you.
birthday, হ্যাঁ ওটা
এবার মোমবাতিগুলো তুলে নিতে হবে। এই কেকের পাশে রাখ মোমবাতিগুলো।
অলরেডি মোমবাতি বলে এই জায়গাগুলো ঠিক আছে।
দেখ, আমিও ফাটা বাঁশের মতো গলা নিয়ে অনেক চেঁচেছি।
ভিডিও করতে করতে ভুলে যাই কি বলতে হয়। Happy birthday to you. এই এবার ফ্যানটা ছেড়ে দে তাড়াতাড়ি, চামড়া শুদ্ধ খুলে গেল।
গরম লাগছে। এই সবাই খাওয়া, ভালো করে ভিডিও।
দা হোল্ড কর, টাকা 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 ছেড়ে দে।
না রে, তোর ভিডিওটা করবে না। সঙ্গীতা,
যা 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 যা,
এদিকে তাকা।
হোল্ড কর, মন টাকা এদিকে রাখি খা।
খাওয়া।
এরপর অনন্যা আমাদের সবাইকে কেক সার্ভ করে দিচ্ছিল। এরপর এসেছিলো গিফট দেওয়ার পালা, তো একে একে আমরা সবাই গিফট দিয়ে দিলাম।
গিফটের পর্ব শেষ করে চলে আসলাম আমরা লাঞ্চে। লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি। তো খাওয়া দাওয়া শেষ করে আমার যেহেতু ট্রেন ছিল আমি বেরিয়ে গেলাম। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তো তোমরাও দেখে জানিও যে কেমন লাগলো ব্লগটা, আর যদি ভালো লাগে থাকে তো একটা লাইক কমেন্টও শেয়ার করে দিও। টাটা।